ওইটা আছে কিনা তোমাকে ধরতেই পারে যে ফার্স্ট প্রিয়াম্বলটা একটু দু চার কথা বলো তো, কি লেখা আছে, বইগুলোতে তো আছে, বলো প্রস্তাবনাটা বলো। তোমার হঠাৎ মাথায় আসলো, আরে স্যার তো বলেনি, এই কথা তো বলেনি, তাহলে তো গন্ডগোল হয়ে গেল। যাতে গন্ডগোল না হয় আমি রেডি থাকবো হান্ড্রেড পার্সেন্ট, আর প্রস্তুতি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। অনেকেই বলবে পাঁচ মিনিটে কি আর ধরবে, ধরো তোমাকে কিছু ধরলো না, ভালো, কিন্তু ধরে ফেললো প্রিয়াম্বলটা, বলো তো একটু মুখস্থ করে ফেললো, এতটুকু কটা লাইন, শুধু এখানেই না তোমার আজীবন কাজে লাগবে। We the people of India বলে যে কথাটা আছে, কটা লাইন, ঠিক বইটার নাম, বইটার ইলাস্ট্রেশন ইলাস্ট্রেশন কে করেছে, আর প্রিয়াম্বলটা দেখো, এবং এরপর তুমি দেখতে থাকো বইগুলো কি পদ্ধতিতে করা আছে। তুমি প্রতিটা বইয়ের মডার্ন কিছু ট্রেন্ড আছে যেটা ওখানে উল্লেখ আছে। আমরা গতানুগতিক পড়ে যাই, কিন্তু আমরা ভাবি না সে নারকেল ভাঙার মতো ব্যাপার, বুঝতে পারছো তো, যে নারকেল ফাটিয়ে যে ওর ভিতরে শ্বাস আছে, এই চিন্তা ভাবনা আমাদের নাই। প্রতিটা গল্প বলো, প্রতিটা স্টোরি যাই থাক না কেন ওখানে, তুমি এটা ভাবতে হবে কিসের উপর বেস্ট করে তৈরি হয় এটা। যদি কোশ্চেন করা হয় তোমার সিলেবাস যেটা তৈরি হয় কিসের উপর বেস্ট করে সিলেবাসটা তৈরি হয়, গুড কারিকুলাম বা পাঠ্যক্রম, কোশ্চেন হতেই পারে। পাঠ্যক্রম বিষয়টা কিভাবে নির্ধারিত হয়, কিভাবে নির্ধারিত হয় বলো?
National National Framework two thousand five আর শিক্ষার অধিকার আইন দু হাজার নয় এর ভিত্তিতে।
এর ভিত্তিতে পাঠ্যক্রমটা তৈরি হচ্ছে, কিন্তু কোন কোন বিষয়গুলোকে মাথায় রেখে পাঠ্যক্রম তৈরি করা হয়, প্রশ্ন এটা। হ্যাঁ,
তাদের বয়স ও তাদের চাহিদা।
বর্তমান সময়ে বর্তমান সময়ে যেটা চলছে হয়তো আগামী দিনে সেটা শিক্ষার্থী
ইয়েস, এটা একটা পয়েন্ট,
সাংস্কৃতিক আদলা।
কাজে লাগবে
এটাও আর একটা পয়েন্টে তো উত্তর চলে আসছে। আর
সাংস্কৃতিক আদলা।
খেলা সংস্কৃতি হলো, আর
এবং তার বিকাশটা যাতে সর্বাঙ্গীনভাবে হয়।
সর্বাঙ্গীন বিকাশ, বেশ কটা পয়েন্ট পাওয়া গেল। এই পয়েন্টগুলো সব কটাই। প্রথম যেটা দেখা হয় যে এডুকেশন ব্যাপারটা কি, এডুকেশনটা কি অ্যাকচুয়ালি আমাদের অন্তর্নিহিত সত্তার বহিঃপূর্ণ মানে পরিপূর্ণ যে বহিঃপ্রকাশ, সেটাই হচ্ছে এডুকেশন। এডুকেশনের উদ্দেশ্য it's a তোমার ব্যাকবোন অফ সোসাইটি, জাতির মেরুদণ্ড বলা হয়। এ কথা।